বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, সালামু আলাইকুম। আপনাদের জন্য আজকের উপহার, এই উপহারটি কিন্তু আপনাদেরই SMS থেকে, আপনাদেরই কমেন্ট থেকে নেওয়া। আপনারা জানতে চেয়েছেন যে ফরমালিন মুক্ত খাবার কিভাবে আমরা খেতে পারি। দর্শক, প্রথমেই দেখেন, আমরা সবাই চাই, কি চাই? সুস্থ জীবন, সুস্থ দেহ, সুস্থ মন। কে না চায় সুস্থভাবে বাঁচতে? অন্যদিকে এই ফলমূল যেগুলো আমরা খাই, এই প্রাকৃতিক ফলমূলগুলো আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপহার। আর সেই উপহারকে আমরা ফরমালিন দিয়ে বিভিন্নভাবে নষ্ট করে আমরা খাচ্ছি। চলুন আমরা এই ফরমালিনযুক্ত খাবার না খেয়ে কি করে ফরমালিন মুক্ত করে খেতে পারি সেই পদ্ধতিটি একটু জেনে নিই। দর্শক, সারা পৃথিবীর রিসার্চ থেকে গবেষকরা বলেছেন ফরমালিনযুক্ত খাবার খেলে আমাদের শারীরিক ক্ষতি হয়, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যায়। আর সেজন্যেই আমরা চেষ্টা করি বিভিন্নভাবে ফরমালিন মুক্ত করে খাবার খেতে। যেমন অনেকেই ভিনেগার দিয়ে ফরমালিন মুক্ত করে খাবার খান, কিন্তু ভিনেগারে খাবারের যে টেস্ট থাকে, নর্মাল টেস্টটা নষ্ট হয়ে যায়, এক প্রকার স্মেলিং হয়। অন্যদিকে কেউ কেউ লবণ এবং পানিতে খাবার ভিজিয়ে রেখে এটাকে ফরমালিন মুক্ত করে, সেখানেও আমরা সঠিক টেস্টকে হারিয়ে ফেলি। তাহলে আমরা ফরমালিন মুক্ত করব অথচ সঠিক টেস্ট পাব, সেই পদ্ধতিটি কি? আসুন আমরা জেনে নেই সেই পদ্ধতিটি কি। সেই পদ্ধতিটি হচ্ছে বেকিং পাউডার বা baking soda. আপনি 1 চামচ baking soda 2 কাপ পানির মধ্যে মিশান, অথবা 2 চামচ baking soda 4 কাপ পানির মধ্যে মিশান। এই প্রপোর্শন এরকম 2 কাপ পানি 1 চামচ baking soda মিশিয়ে ওখানে হার্ড সারফেসওয়ালা ফলমূল, যেমন বড়ই, যেমন অ্যাপেল, মানে এই জাতীয় হার্ড সারফেসওয়ালা খাবার, যেরকম মিষ্টি কুমড়া, শসা, বেগুন, এ ধরনের হার্ড সারফেসওয়ালা পেয়ারা, এ ধরনের হার্ড সারফেসওয়ালা খাবারগুলো আপনি, ফলমূলগুলোকে আপনি ওখানে 15 মিনিট ভিজিয়ে রাখুন। তারপরে এটাকে সুন্দর করে পরিষ্কার করে খান। দেখবেন আপনি একদিকে ফরমালিন মুক্ত করলেন, আবার অন্যদিকে ভালো টেস্টও পাচ্ছেন।
দর্শক, এখানে আমি একটু অ্যাড করে দেই, এই হার্ড সারফেস ছাড়া যে খাবারগুলো আছে ওই খাবারগুলোকে, ওই সবজিকে, ওই ফলমূলগুলোকে আপনি ভিজিয়ে না রেখে আপনি নিজের হাতের মধ্যে এটা নিয়ে আস্তে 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 পরিষ্কার করে তারপরে এটাকে আপনি ফ্রেশ ওয়াটার দিয়ে সুন্দর করে ধুয়ে তারপরে এটাকে খাবার উপযোগী করুন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারাই তো আমাকে কমেন্ট লিখে পাঠান, আর আপনাদের কমেন্ট দিয়ে আমরা তৈরি করি এই ছোট্ট ছোট্ট ভিডিও। আর সেজন্যেই আবারও আপনাদেরকে অনুরোধ, আপনারা আমাদেরকে কমেন্ট করুন, লিখে পাঠান আপনারা কি ধরনের ভিডিও, কি ধরনের অসুস্থতা, কি ধরনের চিকিৎসা সম্পর্কে জানতে চান। দর্শক, আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটিকে শেয়ার করবেন এবং আপনাদের কমেন্ট লিখিয়ে আমাদের কমেন্ট বক্সে পাঠিয়ে দেন। অনেক সময় আমরা সবার কমেন্ট সঙ্গে সঙ্গে উত্তর দিতে পারি না, বাট আমরা চেষ্টা করি আস্তে আস্তে উত্তর দিতে এবং আশা করি আপনার উত্তর পেয়ে যাবেন। যিনি উত্তর পাচ্ছেন না তাকে অনুরোধ করব আপনি আমাদের ইউটিউবে গিয়ে ভিডিওগুলো দেখুন। হয়তো এমন হতে পারে আপনি যে কমেন্ট করেছেন, আপনি যে প্রশ্ন করেছেন, সেই প্রশ্নের উত্তরের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে থাকতেই পারে। সুতরাং একটু দেখে নেন। দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।